আজ আমার সাথে এটা ঘটে যাবে আমি কখনো কল্পনাও করিনি। মানুষ টাকার জন্য আপনাকে কতটা জঘন্য ফাঁদে ফেলতে পারে সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। আজকে আমার সাথে ঘটে যাওয়া খারাপ অভিজ্ঞতাটা আমি আপনার সাথে শেয়ার করব, যেন আমার মতো এই জঘন্য ফাঁদে কেউ না পড়ে। এখন প্রায় সব জায়গায় আমরা দেখে থাকি বিকাশ নিয়ে মানুষ কত ফাঁদ তৈরি করেছে, কিন্তু আমি আজকে যে ফাঁদে পড়েছি সে ফাঁদটা একটু অন্যরকম। আট নয় বছর হবে আমি এই বিকাশের সাথে আছি। অনেক কলই এসেছে কিন্তু কখনো ফাঁদে পা দিইনি, কিন্তু সব কিছু দেখে জেনে বুঝে আজকে কিভাবে ফাঁদে পা দিলাম সেটি আপনার সাথে শেয়ার করব, যেন আমার মতো ফাঁদে কেউ না পড়ে। তাই আজকের ভিডিওটা সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিবে। আজ আমার সাথে হয়েছে, কাল যেন অন্যের সাথে না হয়। তো বর্তমান যুগে সব কিছুই অনলাইনের মাধ্যমে হয়ে থাকে। বিদ্যুৎ বিল থেকে শুরু করে এখন সব কিছুই ডিজিটাল। এই জন্য বিকাশে টুকটাক টাকা থাকে। তাছাড়া গত দুই তিন দিন আগে বিদেশ থেকে আমার চাচাও টাকা দিয়েছিল। ঠিক এই জেরটা নিয়েই কিন্তু আমি এই ফাঁদে পা দিয়েছি। আগে তো সরাসরি বিকাশ নিয়ে কথা বলতো, কিন্তু এখন তাদের ফাঁদ একটু অন্যরকম। তাদের ফাঁদটা একটু অন্যরকমভাবে এখন তারা সাজিয়েছে, যেন সহজে কেউ বুঝতে না পারে। এই জন্য আমি সব কিছু জেনে শুনেই পা দিয়েছি। তো আজ সকালে আমার মোবাইলে একটা কল আসে। কল করে একটা লোক আমাকে বলল আমার নাম্বার দিয়ে নাকি জিডি করা হয়েছে। আর সেই জিডিটা করা হয়েছে কেন? সেই জিডিটা করা হয়েছে গত পরশু আমার চাচা যে বিকাশে টাকা দিয়েছিল সেই টাকা নাকি তার দোকান থেকে এসেছে। আর তার দোকানে একজন মহিলা পনেরো হাজার টাকা বিকাশ করে টাকা না দিয়ে চলে গেছে। এখন ওই চিটার মহিলার নাম্বারে জিডি না করে আমার নাম্বারে নাকি জিডি করা হয়েছে। তো এখন আমি বললাম আমার নাম্বারে কেন জিডি করা হইল? সেই লোকটা আমার কাছে অনেক মাপ চাইলো, আমাকে সরি বলল এবং কি অনেক রিকোয়েস্ট করে বলল, আপু আমার ভুল হয়ে গেছে, আমাকে মাপ করে দিবেন, আমার ছোট ভাই ভুলবশত আপনার নাম্বারে জিডি করে দিছে। তো আমি বললাম এখন আমি কি করব? তো সে বলল আমার বিকাশে নাকি এখন আমি কোনো লেনদেন করতে পারবো না, আর আমার বিকাশে যা টাকা ছিল সেগুলো আমি ওঠাতে পারবো না। তো আমি তো একটু সহজ সরল, আমিও তার ফাঁদে পা দিয়ে দিলাম। যখন সে আমাকে বারবার সরি সরি বলতেছিল তখন আমি বলেছিলাম ঠিক আছে, এখন কিভাবে এটা সমাধান করা যায় সেটাই করেন। তো সে আমাকে বলল সে নাকি থানায় রিকোয়েস্ট করে বলে দিছে সে ভুল নাম্বারে জিডি করছে, এখন সে জিডিটা যেন উঠিয়ে নেয়। তো এখন আমি বললাম এখন আমাকে কি করতে হবে? তো সে আমাকে বলল এখন যদি আপনাকে বিকাশ অফিস থেকে কল দেয় তাহলে আপনি তাদের সাথে কথা বলবেন। তখন আমি বললাম it's okay, কোনো সমস্যা নাই। এটা হলো তাদের প্রথম ফাঁদ, যেটা আমি বুঝতে পারিনি। এবার দ্বিতীয় ফাঁদ হলো বিকাশের নাম করে আমাকে ফোন দেওয়া। তো আরেকটা লোক আমাকে ফোন দিল, খুবই শুদ্ধ ভাষায় এবং নম্র ভদ্রভাবে আমার সাথে কথা বলল। পরে আমাকে বলল আপনার নাম্বারে যে জিডি করা হয়েছে সেটা কি আপনি শুনছেন? তো আমি বললাম হ্যাঁ, এখন আমাকে ফোন দিছে, আমি শুনছি। তো সে আমাকে বলল আপনি তিন দিন কোনো লেনদেন করতে পারবেন না, তিন দিন পর থেকে আপনি লেনদেন করতে পারবেন।
আমি বললাম ঠিক আছে, কোনো সমস্যা নেই। এরপরে ঘটলো আসল ঘটনা। ও আমাকে বলল যে আপনার জিডিটা কাটার জন্য আপনাকে কিছুক্ষণ আমাদের সাথে থেকে আমাদেরকে সাহায্য করতে হবে। সে আমাকে এত সুন্দর করে বলল, কখনো বিকাশের পিনকোড কাউকে বলবেন না এবং কি আমরা আপনার কাছে কখনো বিকাশের পিনকোড চাইব না, আপনি শুধু আমাকে একটু সাহায্য করবেন। তো আমি তো ওনার কথা শুনে বিশ্বস্ত মনে হলো, আমিও বোকার মতোই দ্বিতীয় ফাঁদে পা দিলাম। তো উনি আমাকে একটা নাম্বার দিয়ে বলল আমি ওই নাম্বার থেকে আমার বিকাশের পিনকোডটা গুণ করতে, আর গুণ দিয়ে যে নাম্বারটা আসে সেই নাম্বারটা ওনাকে বলতে। তো আমি তাকে বললাম যে আমি আপনাকে বলবো কেন? সে আমাকে বলল আপনি আমাকে পুরো নাম্বার বলতে হবে না, শুধু প্রথম পাঁচটা নাম্বার বলবেন। তখন আমি কিছুক্ষণ চুপ ছিলাম। সে আমাকে বলল আপনি কি ভয় পাইতেছেন? আপনি ভয় পাবেন না, আপনার বিকাশটা ঠিক করা হচ্ছে। তো আমিও বোকার মতো প্রথম পাঁচটা নাম্বার বলেই দিলাম। সাথে সাথে আমার বিকাশে একটা ওটিপি আসে। তো সে আমারে বলতেছিল যে এই ওটিপিটা তাকে বলতে। প্রথমে আমি তাকে ওটিপিটা বলি নাই। তো দুই মিনিট পর আরেকটা ওটিপি আসে। পরে সে যখন বলল আপনার বিকাশে কোনো সমস্যা হলে সেটার জন্য আমরা দায়ী না, পরে আমি ওটিপিটা বলেই দিলাম। এখন আমার কথা হচ্ছে আমার গত পরশু কত টাকা বিদেশ থেকে এসেছে সেটা ও জানলো কিভাবে, এবং কি কত টাকা এসেছে কখন এসেছে সে সেটাও জানে, এবং কি তাদের নতুন ফাঁদ হচ্ছে প্রথমে আপনাকে নার্ভাস করা। আপনি যখন নার্ভাস হয়ে যাবেন তখন আপনাকে ফাঁদে ফেলা। তো আমি আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করার একটাই কারণ, যেন আমার মতো ভুল কেউ না করেন। আজকে যা হয়েছে সব কিছুই আমার ভুল, এই ফাঁদে কেউ পা দিবেন না। আমি ভিডিও লাস্ট পর্যায়ে কিছু নাম্বার আপনাদের সাথে শেয়ার করলাম, যে নাম্বারগুলো দিয়ে আমাকে ফাঁদে ফেলেছে এবং যে নাম্বার থেকে আমার টাকা নিয়েছে। তো আজকের সচেতনমূলক ভিডিওটা সবাই একটু বেশি বেশি করে শেয়ার করবেন, যেন আমার মতো ফাঁদে কেউ না পড়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এসব ফাঁদ থেকে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।